নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের কলকাতা সহ বিভিন্ন জেলায় আকাশ কালো করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের ঝড় বৃষ্টির পূর্বাভাস ছিল। আজ দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আজ অক্ষয় তৃতীয়া দিন কলকাতা সহ দক্ষিণের একাধিক জেলায় ঝড় বৃষ্টির আগাম সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। কলকাতা সহ পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশের তাপমাত্রা একই থাকবে। পশ্চিমাঞ্চলের একাধিক জেলায় তাপমাত্রা সামান্য কমবে, ফলে গরমের প্রকোপ কমবে। আজ শুধু কলকাতায় নয়, দুই 24 পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া সহ পশ্চিমাঞ্চলের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় আবার সকাল থেকেই আকাশ মেঘলা। হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনায় ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজ কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলের আকাশ সারাদিন মেঘলা থাকবে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 23 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 76%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 5.3 millimetre. Bureau report, enews Bharat.